আপনারা পরিবারতে যদি মনে করিয়া সাহায্য সাহায্য করক, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপনারা কইবা এরা এটা কিতা লাগাইছো, খালি সাহায্যর ভিডিও, খালি সাহায্যর ভিডিও। ও হাত ভাঙ্গা একজনের লইয়া, ও পাও ভাঙ্গা একজনের লইয়া, ও ক্যান্সারি রোগী, ও অ্যাক্সিডেন্টের রোগী, বিভিন্ন ধরনের রোগীরে আপনারা সামনে পৌঁছাইয়ার ও অর্থে যে আপনারা এরারে নিরাশ করেন না, আপনারা ভরপুর সাহায্য কররা। আর আপনারা ভরপুর সাহায্য করা দেখিয়া এরা আমরার কাছে আয়। আর আমরার এতটুকু সামর্থ্য থাকে না যে এরারে এত বড় বড় সাহায্য করা, আপনারা দ্বারস্থ হইতে লাগে। তার কারণে আপনারারে আমরার পক্ষ থেকে, বরাক কণ্ঠর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সাহায্য করিয়া যাইতরা থেকে। আর আপনারা সাহায্যের কারণে এই গরিব মানুষগুলা, লাঞ্ছিত বঞ্চিত মানুষগুলা বিভিন্ন ধরনের বিপদগ্রস্ত থেকে বাঁচিয়া উঠিতে পাররা। এত অঞ্চলের যত মানুষ সকল আছেন, এরা দিনমজুর, কাজ কাম করিয়া খাইতরা, রোজ আন্দ্রা রোজ খাইতরা। বেশিরভাগ মানুষ, খুব কম সংখ্যক মানুষ ধনী, বেশিরভাগ মধ্যবিত্ত গরিব। আপনারা সবসময় এই ধরনের ভিডিও দিয়ার, যেমন হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, অ্যাক্সিডেন্ট। তো আপনারা আমার সামনে বা দারো যে মেয়েরে দেখতে পাইতরা, কিছুদিন আগে ওরকম ছোটো মেয়ে একটারে ওরকম তাই হাত ভাঙি গেছিল, আপনারা তুলিয়া দিছি এই মেয়েটার ভিডিও। আপনারা এই মেয়েটারে যথেষ্ট সাহায্য করছেন, মেয়েটা অলরেডি অনেকটা সুস্থ হয়েছে। আপনারা অশেষ দোয়া পাইবা, আর আপনারা সাহায্য এই মেয়েটারে কর্তা, এই মেয়েটারে যেরকম সাহায্য করছেন এই মেয়েটারে সাহায্য কর্তা। আর মেয়েটা কীরকম এই তাইর ভাঙ্গিছে, মানে ওই যে ডাকনা হয় না, হোনা যেন হোনার ওখান থেকে হাড্ডি ছুটি গেছে, আমি এক্স রে দেখছি। আরে তো আপনারা ও কথাটা কইমু যে তাই উফরে উঠিছিল ডালাই, আর ডালাই থেকে কোনো কিতা টিন এখান বাঙ্গার ওখান ঠিক করাত লাগিয়া আর ফাড়া মারছে মনে হয়, আর ছুটিয়া নিচে পড়ে গেছে।
জি।
এখন কইবা আপনারা ডালাই এলা বাড়ি, তে তো ধনী বাড়ি, আর ধনী বাড়ির আবার সাহায্য করতাম কিতার লাগে। এটা হইল কি দাদারামলি গড়, পুরানা গড়, আগে হয়তো মনে হয় ধনী আসলে, আর বাদে তো অভাব অনটনে দেখা দিলাইছে। গরিব হইতে হইতে এমন গরিব হইছেন, তারার বাবা যে আসেন, বাবা অ্যাকচুয়ালি রুজি রোজগার নাই। তানার বাবার ফটো দেখছি, তাই কত বছর থেকে, 8 বছর থেকে, দীর্ঘ 8 বছর থেকে তাই বিছনার মধ্যে আসেন, ওটা নেওয়া নাই, তো রুজি করতো হে।
8 বছর। জি জি জায়গাটা।
আর ছোটো ভাই তাই দুইটা আসেন, তো একটা ওখানে আইসে আপনারা দেখাই। আর আরও
হ্যাঁ বাবা।
ও দেখার একটা বাচ্চা, হে তো আর রুজি করার মতো নাই, পড়াশোনা করা বাচ্চা, এই বাচ্চা তো আর রুজি করিয়া যেন বইনটি চিকিৎসা করতো, এটা তো তার লাগে অসম্ভব। গতিকে আপনারা সাহায্য করতা, কারণ আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করা, ভরপুর সাহায্য করা দেখিয়া মানুষ আইন, আর আপনারা নিরাশ করতা নাই। এর লাগে আপনারা এই সাহায্যের আবেদন, এই স্ক্যানার একটা দেওয়া থাকবো এই মেয়ের তারার পরিবারের, আপনারা স্ক্যানার নাই, স্ক্যানার নাই, মেয়ের চাষির স্ক্যানার একটা আছে। তো এই মেয়ের চাষির স্ক্যানার ওটা আপনারা দেবো, আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাররা। এই স্ক্রিনের মাধ্যমে দেখিয়া আপনারা স্ক্রিনশট দিয়া হোক আর নাম্বারও থাকবো, আপনারা যদি স্ক্যানারে যায় না নাম্বার দিয়ে ট্রাই করবা, আপনারা সাহায্য করবা। আর যদি সাহায্য করতে পারেন না, ভিডিওটা কমসে কম শেয়ার করবা। যদি শেয়ার করেন আরেকজনে দেখিয়া হয়তো সাহায্য করতে পারেন, আর আরেকজনে সাহায্য করলে আপনিও সবর অংশীদার হইবা। গতিকে আপনারা এই স্ক্যানারের মাধ্যমে এই মেয়েটারে সাহায্য করুন, যাতে তাড়াতাড়ি এই মেয়েটারে সুস্থ করা দরকার। কারণ এই খসমা আছে, ছোটো আছে, তাই তার লাগে যদি ফটাফট চিকিৎসা পড়ে যায়, প্লাস্টার লাগানি হয়ে যায়, অপারেশন হয়ে যায়, তাইলে ফটাফট সুস্থ হয়ে যাব। কারণ খসমা হাড্ডি ফটাফট জোড়া লাগি যায়। আর এটার দিন হয়ে গেছে পাক্কা দিন, প্রায় এক সপ্তাহ হয়ে আছে। এখন ভিডিও আমরা ছাড়বো আরও দুই একদিন যাইব, মোটামুটি সপ্তাহ 10 দিন যাই যার গিয়ে লেট হয়ে যায়। তো আপনারা তাড়াতাড়ি এই মেয়েটারে সাহায্য করুক, কারণ যত তাড়াতাড়ি সাহায্য করবা তাইও তাড়াতাড়ি সুস্থ হইয়া আপনারা সামনে আইতে পারবো। ধন্যবাদ।
আমি বড় দুর্বল গরিব মানুষ বা আমার খাবার মতো বাঁচিবার কোনো উপায় নাই। তিনটা হরতালিয়া বর্তমানে আমি বড় বেল বড় ফতুর পড়ছি। মেয়ের বাপ গরো আজ 8 বছর তাই গরো সাইট মারিয়া জাগাত লেফটুন জাগাত বাথরুম করতা ঘর এখান আজ এটা তাই হু আগর আমলে দাদার আমলি ঘর এখান না দরজা আছে না জানালা আছে। মেঘ দেওয়ার পরে বারে পড়বার আগে গরো পড়ে মানুষের বাড়ি খাম কাজ করে খায়। এখন আমার ঘরের টিন এখান ওলা ছুটিয়া পড়ে গেছে, আস্তা ঘর বুড়িয়া যায়, ছেলেও বড় নাই। ও মেয়েরে তুলিয়া কইছি, মেয়েগু উঠিয়ে চাইছে টিন ওখান ঠিক করার লগে, ঠিক করার লগে সাইডে ফাড়া মাছ সাইডে ফাড়ার মানে ডালাই বাঙ্গিয়া লইয়া দুরুম করে পড়ছে, পড়ার ঘরের নিচে বাইরে পড়ছে।
নিচে গড় পড়েছে।
বাদে হন থাকি আমার সবাল একদম অজ্ঞান অবস্থায় আমি বইয়া আনি ঘর করছি ফুটাইয়া তৈছি। এখন তো আমি মেয়েরে যেন দয়দারও করতাম ইলে আমার কোনো ওসিয়ত নাই। ও কারণে আপনার আমার সাহায্য করতে পারে, এছাড়া কোনো লাইন নাই।
তো আপনারা বুঝতে পাররানি কত পুরানা গড়, এটা দাদারামলি গড় মনে হয় ফৈর দাদারামলি নাকি কিতানি ডালাইর গড় ডালাই ভাঙ্গিয়া মেটা পড়ছে বুঝতে রানি। এটা অ্যাকচুয়ালি এটা গড় থাকাও ঠিক নাই, বরঞ্চ বাঁশবেত দিয়ে মজবুত করে বানাইয়া বাঁশবেতর গড় থাকাও বালা। এটার লাগে ডালাইয়ের গড় হঠাৎ করে ভূমিকম্প আয় যদি এই ভূমিকম্প ভাঙ্গিয়া উড়াইয়া লইয়া যাবে, কারণ ও ছোট্ট মেয়েটার ফাড়ায় যেন এই গড়টা ভাঙ্গিয়া যার কি বুঝতে রানি। গতিকে আপনারা এই মেয়েটারে সাহায্য করা দরকার, এই মেয়েটারে সাহায্য করা, বুঝছেন না নি?
আপনারা পরিবর্তে মনে করে আপনারা সাহায্য করুক, আমি তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
মেয়েটা সুস্থ মানে অতখান অসুস্থ বুঝতে রানি, খুব অসুবিধা করে, কারণ হাড্ডি তো ছুটছে বুঝতে রানি। গতিকে মাতিতেও পারেন না সুন্দর করিয়া। তাই ওখানেও কইছে আপনারারে, আপনারার ফুড়ি বাতি জীবন মনে করিয়া আপনারা সাহায্য কর্তা, যাতে তাই তাড়াতাড়ি সুস্থ হোক আর আপনারা সাহায্যের মাধ্যমে সুস্থ হইতো। তাই আপনারা লগে দোয়া করব, তাই মায়েও দোয়া করবা। ধন্যবাদ।